তো আমাদের মধ্যে শুরু হয়েছে ময়দা খাওয়া প্রতিযোগিতা। তো একদিকে আছে সন্তু আর একদিকে আছে পাপ্পু। শুরু করো।
শালা ময়দা খেয়ে পেটে বদ হজম হয়ে যেমন হয়। পালা, পেটের মধ্যে আক্রমণ। যা, পায়খানা কোনঠে গেল? এত বড় গুহা, আমার পায়খানায় কেমন গেল? হ্যাঁ, আরে শালা, আমি তো এসেছিলাম পায়খানায়, এ আমি কোথায় চলে এলাম? এটা তো একটা গুহার মতন লাগছে। ভিতরে সোনা দানা পেলে তো ভাগ্য খুলে গেল। মা কালী করে পেলি, আর কে পিট পায় আমার। এটা গুহা না কুমহা, শেষই হতে চায় না। কত বড়! হ্যাঁ, এটা শেষ হয়েছে। শালা আমি কোন জায়গায় এলাম ভালা? শালা আমি পায়খানা করতে এসে হারিয়ে গেলাম, এর থেকে লজ্জার আর কি আছে? আচ্ছা, এটা তাহলে রেল লাইনের সাঁকো ছিল। জায়গাটা খারাপ নয়, কিন্তু আমি কোনখানে এলাম একটু তো চিনতে পারি না। কি করবো এখন? হ্যাঁ এবে, আমি তো পায়খানা গেছিলাম। আসলে আমাকে হাগাও লেগেছে বে। আমি তো পায়খানা এসেছিলাম, যে আগে পায়খানা করে আসি গে।
দেখো ভাও, দেখো কে পালাচ্ছে, কে পালাচ্ছে।
কি হলো বে? চুপ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা।
তাকাও তাকাও তাকাও, কে পালাচ্ছে, কে পালাচ্ছে, তাকাও, কে পালাচ্ছে, কে পালাচ্ছে, কে পালাচ্ছে। আরে দাদা দেখো না কে পালাচ্ছে, কে পালাচ্ছে, দেখো।
চুপ কর না বে, দেখতে পাচ্ছিস না চোখ বন্ধ করে মায়ের পুজো করছি।
আরে দেখো না পেটে কি লুকিয়ে পালাচ্ছে, দেখো।
তোরা গিয়ে ওই মুরগাটাকে ধর, আমি আসছি মায়ের পুজো শেষে, ঠিক আছে? যা।
ঠিক আছে দাদা, আমরা যাচ্ছি, ওই সব চল।
ওই থাম, ওই ছোড়া তোকে আসতে হলে বে, দাদাকে রোদ লাগবে না, যা হাট।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
লেট করিস না, মালটাকে টপ করে ধরতে হবে। তোর হাঁট, তোর হাঁট, মালটা ধরতে হবে, তোর হাঁট। এই ছোড়া, তোর মরার ইচ্ছে হচ্ছে নাকি বে? একলে যাচ্ছিস? একলে তোকে পেলে গোর মেরে রেখে দিবে।
ও শালাকে মরতে দে, সব জায়গায় মাস্তানি।
ওবে টুটি ছুটিয়ে নিবে তো।
না না, আমি আই তোরেই যা আগে।
ওই তো শালা পালায় পালায়, ধর ধর ধর।
ওগে মাগে কুনটে হাগবো বে, হাগাও লেগেছে, এগুলা তো কোনো জায়গাও নেই। এদ্দা পেয়েছি জায়গা, আর দেরি করবো না মাগে।
ওবে ধর বে, ধর শালাকে ধর ধর, আমার খেসলে আমি একটু বসছি, ধর ধর। মানুষের বিপদ না হতে দৌড়ায় না, ও শালার কি বিপদ হয়েছে বে এত জোড়া? হে আমাকে খেসতে মেরে ফেল দিলে আগে।
ও দেবে লুকে আছে বে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ তবে।
আই হাট হাট হাট, সাদা লজ্জা গেল, হাট।
তোরা ওকে না ধরালি কেন বে?
হেট শালা, হ্যাক যে গো পায়খানা করলে তোরা গেল।
হ্যাঁ
হ্যাঁ শালাকে হাগা লেগেছে বলে তোরা। হ্যাঁ আমার কোনো শালা কি মাল নিয়ে পালা? হে ইস শালা আমাদের সময়টাই নষ্ট করে দিলে। চ, ওর কাছে কোনো মাল নাই, ও হাগার লেগে দৌড়াইলো। চল আয়, কুসুম ভাইকে যা বলি গে।
কই রে, কোনটা আছে রে? এদিকে লিয়ে আলি।
সামনে আছে বস, সামনে দেখো।
কই? বল, কি খবর? মালটাকে ধরতে পারলি?
শালা আমি এখন কি বলবো, খানো খাই সব দিকে দৌড়িয়ে বেড়ালাম।
করে বল।
ওই বল।
ও শালা হ্যাগছে হ্যাগছে হ্যাগছে।
তোদের লেখা পূজাটা বাদ গেল বে। শালার বেটা, তোদের লেখা পূজাটা বাদ গেল বে।
না বস, না বস, মারে না বস, মারে না বস, না মারে না, মারে না মা বস, মারে না বস।
হারাম জাদা গুলো তোদের জন্য মায়ের পূজা বাদ হলো, হাতে পায়ে তোদের। Camera action.
তো আমাদের মধ্যে এখন শুরু হয়েছে ময়দা
বুঝবি বাপু? হ্যাঁ
স্টার্ট।
তো আমাদের মধ্যে এখন শুরু হয়েছে ময়দা খাওয়া প্রতিযোগিতায়, কে জিতবে দেখা যাক। এদিকে আছে পাপ্পু আর এদিকে আছে সন্তু।
হ্যাঁ, আবার বল। ময়দা খা প্রতিযোগিতা হলো। হ্যাঁ
অ্যাকশন।
তো
হ্যাঁ হ্যাঁ, এই থাম, বন্ধ কর। ময়দা খা প্রতিযোগিতা বলবে, ময়দা খা প্রতিযোগিতা তুমি করবি। হ্যাঁ, এটা এরকম করবি।
হ্যাঁ লে স্টার্ট, স্টার্ট করা আছে,
তো আমাদের মধ্যে শুরু হয়েছে ময়দা খাওয়া প্রতিযোগিতায়,
বন্ধ করবো
বাস। হ্যাঁ,
এদিকে আছে
না। স্টার্ট,
এদিকে আছে সন্তু আর এদিকে আছে পাপ্পু। শুরু করো।
স্টার্ট।
হ্যালো বন্ধুরা, তো আমরা এইমাত্র আমাদের ভিডিও শুটিং কমপ্লিট করলাম। আমরা আছি কোথায়?
কোন্দলিয়া কালী মন্দিরের কাছে।
কোদলিয়া।
হ্যাঁ, আমরা আছি কোন্দলিয়া মা কালী মন্দিরের কাছে। এইখানে ওই রেল লাইনের তলে যে একটা গুহার মতো একটা সাঁকো আছে, ওইখানে আমাদের শ্যুট হলো। আর এই মায়ের মন্দিরকে নিয়েও একটা ছোট আমরা একটা শুটিং করলাম আমাদের ভিডিওর অংশ।